দেখেন, ওই লোকটা কিন্তু কিছুক্ষণ আগেও বেঁচে ছিল, আর এখন সে মাটির তলে থাকতে যাচ্ছে। আর তাকে মাটির তলে রেখে আসার জন্য কত মানুষ তার সঙ্গে যাচ্ছে দেখেন। কি কপাল তার! কখন যে আমরা সবাই মারা যাব তার কোনো গ্যারান্টি নাই। যে কথায় আছে না, নিঃশ্বাসের বিশ্বাস নেই, কারেন্টের গ্যারান্টি নাই। এই জন্য কখন এই দুনিয়া থেকে কখন কে চলে যাবে এর কোনো গ্যারান্টি নাই। সবাই বেশি বেশি নামাজ কালাম করেন, আল্লাহর কাছে মাফ চান। আমরা সবাই নামাজে বসে দুই হাত তুলে আল্লাহর কাছে ক্ষমা চাইলে অবশ্যই আল্লাহ ক্ষমা করে দিবে এবং পরকালে যে শান্তিতেও থাকতে পারবো আমরা। তো সবাই বেশি বেশি নামাজ কালাম করবেন। দেখেন, দুনিয়া কিন্তু চিরস্থায়ী না, দুনিয়াতে কেউ চিরস্থায়ীভাবে বেঁচে থাকে না। সবাইকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো ওই ব্যক্তিরা যেমন চলে যাচ্ছে, আমরাও একদিন চলে যাব।